আপনি ধরেন এরকম নদীতে কাজ করেন বা খেতে খামারে কাজ করেন বা আপনি ওই সিএনজি চালান, আপনার কিডনিটা ভালো আছে আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো যে কিডনি আল্লাহ তাআলা আপনাকে গিফট করেছে দুই মাসে দুইটা। কিডনির প্রধান কাজ আপনার শরীর থেকে বর্জ্য পদার্থ প্রস্রাবের আকারে বের করে দেওয়া, শরীরের রক্ত তৈরি করা, হ্যাঁ, তারপরে আপনার প্রেশার যেটা আছে সেটা ব্যালেন্স মেনটেন করা, পানির পরিমাণ মেনটেন করা। মনে রাখবেন আপনার কিডনি যদি নষ্ট হয় 4-5টা লক্ষণ খুব গুরুত্বপূর্ণ। একটা হলো প্রস্রাব যেখানে করবেন প্রস্রাবের পরিমাণ হয় কমে যাবে অথবা বেড়ে যাবে, প্রস্রাবের কালার পরিবর্তন হবে, প্রস্রাবে মারাত্মক ফেনা উঠবে, প্রস্রাব থেকে দুর্গন্ধ উঠবে, খুব বেশি দুর্গন্ধ হবে প্রস্রাব, ঠিক আছে। আর শরীরে মুখ ফুলে যাবে, পা ফুলে যাবে, শরীরটা ফুলে যাবে, বিশেষ করে চোখের পাতার নিচে, পায়ের টাকনুতে এখানে পানি আসে। আর কি হবে, আপনার শরীরে অ্যালার্জি আসতে পারে, শরীরটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, কোনো খাবার ভালো লাগবে না, বমি বমি ভাব হইতে পারে, আপনার অশান্তি চলে আসবে, কোনো কিছুই ভালো লাগবে না। এরকম তথ্য, এরকম লক্ষণ কোনোটা আপনার ভিতরে দেখা দিলে আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একজন ডাক্তার দেখাবেন, একটা কিডনির আল্ট্রাসাউন্ড করবেন। আপনার কিডনি অমূল্য সম্পদ ভাই, একবার যদি নষ্ট হয় এটা আর ফেরত পাবেন না। বাংলাদেশে প্রতি 4 জনে একজন মানুষ কিডনি রোগে আক্রান্ত, কিন্তু কেউ জানে না। যখন লক্ষণ প্রকাশ পায় 60% 70% ড্যামেজ হয়ে যায়। মনে রাখবেন, এই জন্য কিডনিকে বলা হয়, কিডনি রোগকে নীরব ঘাতক। কেন হয় জানেন? আপনার অবহেলার কারণে। আপনি পানি খান না, পানি পিপাসা পায়, খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন। মনে রাখবেন, কিডনি রোগের অন্যতম কারণ পানি কম খাওয়া। নাম্বার 2, ব্যথার ওষুধ, এটা কিন্তু বিষ, বিষ কিডনির জন্য। মুখস্থ ব্যথার ওষুধ খাওয়া, দাঁড়াইয়া প্রস্রাব করা, একটানা দাঁড়াইয়া পানি খাওয়া, পানি 200 ml এর বেশি একসাথে খেয়ে ফেলা খুব গুরুত্বপূর্ণ। আপনি অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া, কাঁচা লবণ কিডনি ড্যামেজ করে। কিছু ফল যেমন কামরাঙ্গা, বিলম্ব ফল, এগুলো কিডনি ড্যামেজ করে। যাই হোক, এই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আপনার প্রস্রাব যদি ঘন ঘন হয় এটার কারণ খুঁজে বের করবেন। নর্মালি 6 থেকে 7 বার প্রস্রাব হওয়াটা হলো স্বাভাবিক। যদি এর চেয়ে বেশি প্রস্রাব হয় তাহলে এটা খারাপ, এটা পলিউরিয়া। প্রস্রাবটা ঘন ঘন কেন হয়? এই যে প্রস্টেট গ্ল্যান্ড আছে ছেলেদের, এটা বড় হইলে হয়। প্রস্রাবে ইনফেকশন হলে প্রস্রাবের থলিতে ইরিটেশন হয়, ঘন ঘন প্রস্রাব হইতে পারে। ওভার অ্যাক্টিভ ব্লাডার আছে একটা রোগ, প্রস্রাবের কথা মনে হইলে দৌড় দেন বাথরুমে, বৃষ্টি ডাক দিছে, শব্দ করছে, আপনার প্রস্রাবে ধরে, পানিতে নামছেন প্রস্রাবে ধরে, এরকম অনেক মানুষ আছে। যাই হোক, প্রস্রাব যদি ঘন ঘন হয় আপনার উচিত হবে একটা আল্ট্রাসাউন্ড করে দেখা যে প্রস্রাবের থলিতে কোনো প্রবলেম আছে কিনা। একটা ইউরিনারি টেস্ট করা উচিত, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করা উচিত। মনে রাখবেন, এই যে আজকে ঘন ঘন প্রস্রাব, আপনি ঘুমাইতে পারতেছেন না, এক সময় আপনার কিডনি ড্যামেজ হবে।
প্রস্রাবের ইনফেকশনটা কেন বেশি হয়? অনেক মানুষ আছে দেখবেন ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয়, ইউটিআই রোগ হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। পানি কম খেলে প্রস্রাবের ইনফেকশন হবে, প্রস্রাবে জ্বালাপোড়া করবে, প্রস্রাবের কালার চেঞ্জ হবে। নাম্বার 2, আপনি যদি অবৈধ মিলনে লিপ্ত হন, আপনার ওয়াইফ পার্টনার এগুলো বাদ দিয়ে যদি অপরিচিত পার্টনার কাছে অনিরাপদ মিলনে আবদ্ধ হন, আপনি একজন থেকে একজনের কাছে sexually transmitted disease, STD, gonorrhoea, syphilis এগুলো ছড়াইতে পারে। এছাড়া আমি বলবো যে আপনি এমন একটা জায়গায় প্রস্রাব করতেছেন, গণ বাথরুম, গণ বাথরুম বুঝেননি, ধরেন নিউ মার্কেট, যেখানে সবাই প্রস্রাব করছে, আপনি কি হঠাৎ করে প্রস্রাব করতে বসছেন, খেয়াল করেন নাই, ওখান থেকে সিটা এসে আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে। আর মা বোনদের কি হয়, মা বোনদের প্রস্রাবের রাস্তা বা জরায়ুর রাস্তা, পায়খানার রাস্তা কাছাকাছি হওয়াতে খুব দ্রুত প্রস্রাব ইনফেকশন হয়। যদি আপনার প্রস্রাব ইনফেকশন হয়, আপনি কি করবেন? ঘরোয়া পদ্ধতি, বেশি করে আদার রস খাবেন, সবজি বেশি করে খাবেন, লেবুর রস প্রত্যেকদিন খাবেন, আপনি মধু খেতে পারেন, আমি বলবো যে ডাবের পানি খেতে পারেন। প্রস্রাবের জ্বালাপোড়া থেকে বাঁচার জন্য, ইনফেকশন থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বেশি করে পানি খাবেন। তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।